BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আলু দিয়ে সজনে ডাটা দিয়ে মাছের ঝোল। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু, সজনে ডাটা, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে আছে আপনার লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদাটাকে গ্রেট করে নিয়েছি, আর লবণ হলুদ মাখা দিয়ে মাছ, রুই মাছ। বন্ধুরা এই যে রুই মাছ, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি কি করব, মাছগুলো ভেজে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি বন্ধুরা, কড়া আমি বসিয়ে দিয়েছি, গরম হবে। কড়াটা আমার গরম হয়ে দিয়ে গেছে, পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেব। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ। লবণটাকে দিয়ে আস্তে আস্তে আমি মাছটাকে দিয়ে দেব। মাছটা অপর সাইড উল্টিয়ে দেবো। তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নিলাম। ফের মাছগুলো আমি দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হবে। এই মাছগুলো উল্টিয়ে দেবো। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু। আর এই গরমের দিনে এইভাবে মাছের ঝোল বানিয়ে খাবেন, ভীষণই ভালো লাগবে, খুবই উপকার। তো বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিলাম। আর বাদ বাকি তিনটে মাছ আছে, একেবারে ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা মাছগুলো আমার দেখুন পুরো ভেজে নিয়েছি, পুরো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বড়ি। ভেবেছিলাম বড়ি দেবো না, তারপর ভাবলাম বড়ি দিই, বড়ি দিলে ভালো লাগবে। বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নেব।
ওই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দিলাম। জিরেগুলো আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলুগুলো। তেলের যেহেতু লবণ আছে, হলুদও আছে, এটাকে আমি সুন্দর করে 5-6 মিনিট ধরে আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো আমি ডাটাগুলো। ডাটাগুলো দিয়ে ভাজবো আমি। আর এদিকে যে মশলার বাটিটা আছে, মশলার বাটিটার মধ্যে আমি একটু জল দেবো, কাঁচা লঙ্কা আর টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। একটু জল দিয়ে গুলে নেব। ডাটাটাকে ভেজে নিয়েছি, এরপর দিয়ে দেবো সেই মশলা বাটির জলটা। মশলা বাটির জলটা দেওয়ার পর আমি এটাকে আরও মিডিয়াম গ্যাসে আমি রান্নাটা করি বন্ধুরা, আরও 2 মিনিট কষিয়ে নেব। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, হালকা পাতলা ঝোল, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, দেখেন দারুণ সেন্ট বেরিয়েছে ডাঁটার একটা। দেখছেন বন্ধুরা, এবার একদম দিয়ে দেবো ফুটন্ত জল। যে যেরকম ঝোল খাবেন, যেহেতু বড়ি দিলে একটু জলটা বেশি লাগে। দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলে মিনিমাম 1 মিনিট একটু ফুটিয়ে নেবো, যেহেতু ফুটন্ত জল দিয়েছি। একটু ফুটে উঠলেই আমি বড়ি মাছ দিয়ে দেব। দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যদি লাগে তো পরে দেব। তো বন্ধুরা ঝোলটা আমার ফুটে উঠেছে, মাছটা আমি দিয়ে দেব। আমি এখানে 5টা মাছ দিলাম আর বড়িগুলো সাইড থেকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন।
দিয়ে দেবো এখানে 5 মিনিটের জন্য চাপা। ফিরছি 5 মিনিট পর। তো বন্ধুরা, আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা। কিন্তু এভাবে পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে।